আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে চার লক্ষ টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনে দুই বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। তো আমরা যারা ভাবছি ব্রিক ফাউন্ডেশন দিয়ে অল্প টাকার ভিতরে অল্প জায়গার ভিতরে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব বলে ভাবছি, তো সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব যে এই বাড়িটি করার জন্য কত টাকা খরচ হয়েছে, কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়িটি নির্মাণ আমরা করেছি এবং কিভাবে এই বাড়িটির কাজগুলো আমরা করেছি, কতটুকু মাল লেগেছে। তো পুরো বিষয় বিস্তারিত আমি আপনাদের সাথে পার্ট টু পার্ট শেয়ার করার চেষ্টা করব। অবশ্য ভিডিওটি লাস্ট পর্যন্ত আমরা দেখব, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো মালামালের এস্টিমেট পুরোটাই আপনারা পেয়ে যাবেন। তো আসেন ভিডিওটি দেখতে থাকি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। এটা আমরা ভেতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করে আমরা পেয়ে যাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং ডাইনিং থেকে আমাদের সুবিধা হয়েছে। তো আরেকটা বলি, এটা হচ্ছে অতি সাধারণ একটি একতলা বাড়ি। তো আমরা ভাবি, তো অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনারা অল্প টাকায় কিভাবে বাড়ি করেন। দেখেন দর্শক ভাইরা, আমরা সবসময় একটা জিনিস আপনাদেরকে হিসাব দিই, যতটুকু কাজের কাজ করা হয় ততটুকু কাজের হিসাবটাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। এইখানে যদি আপনি ভেবে নেন যে এই টাকার ভিতরে পুরো বাড়িটা কমপ্লিট হবে, তা তো হিসাব আমরা দেয় না, দিই না। এখানে দিয়েছি যতটুকু কাজ হয়েছে এতটুকু কাজের হিসাবটাই কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। চার লক্ষ টাকায় দুই বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির নির্মাণ আপনারা দেখছেন। সামনের সাইডে দেখলেন একটা বেডরুম, পিছন সাইডে এটা হচ্ছে একটা বেডরুম, মোট টোটালে দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট দুইটা বেডরুমের সাইজ কিন্তু দেওয়া হয়েছে। দুই বেডরুমের সাথে দুইটা ব্যালকনি আছে দুই সাইডে, এবং দুই রুমের মাঝখানে দেওয়া আছে আমাদের দুইটা টয়লেট। দুইটা টয়লেটের সাইজ আমরা দিয়েছি কিন্তু পাঁচ ফিট বাই ছয় ফিট। এবং এই যে গলিটা দেখছেন, এই গলিটা থেকে আমরা পিছন সাইডে নামার জন্য একটি দরজা রেখেছি এবং এটি হচ্ছে একটি কিচেন। সাধারণ ছোট্ট একটা ফ্যামিলির জন্য সুন্দর একটি ফ্ল্যাট আপনারা দেখতে চলছেন এবং দেখছেন। এটি হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে আমাদের সাত ফিট বাই আট ফিট। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে সরি ছয় ফিট বাই আট ফিট। এটি হচ্ছে drawing cum dining. Drawing cum dining বলা ভুল, এটা হচ্ছে একটি বারান্দা। বারান্দা থেকেই দেওয়া হয়েছে সিঁড়ি। আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি।
সুন্দর ফ্লোর প্ল্যানটি আমরা এখন দেখব। দর্শক, আমরা যদি একটু খেয়াল করি, এটি হচ্ছে সিঁড়ির রুম, সিঁড়ি থেকেই হচ্ছে মেন গেট। এটা হচ্ছে মেন গেট, আট ফিট দেওয়া হয়েছে সিঁড়ি এবং ভিতরে ঢুকেই আমরা পেয়ে যাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং এটি হচ্ছে কিচেন। এবং এই যে গলিটা দেখছেন, এই সাইডে নামার জন্য একটি দরজা এবং এটি হচ্ছে একটি বেডরুম।
এটি হচ্ছে একটি বেডরুম, এটি হচ্ছে টয়লেট, এটি হচ্ছে একটি টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটি এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। তাহলে রুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট এবং টয়লেটটি দেওয়া হয়েছে ছয় ফিট বাই পাঁচ ফিট, দুইটা টয়লেট। দৈর্ঘ্য লাগছে পঁয়ত্রিশ, প্রস্থ হচ্ছে বিশ। যদি এর আমরা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এবং বিশ দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে আসে সাতশো স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে এক শতক ষাট পয়েন্ট আসে। এটা হলে আমাদের জায়গার মাপ গেল। এবার আমাদের যে ইট গেছে, এক নম্বর ইট লাগছে দশ হাজার পিস, পিকেট লাগছে তিন হাজার পিস এবং রড, এই যে রডটা লাগছে আমাদের নয়শো পঞ্চাশ কেজি টোটালে লিংটন এবং ছাদ, এবং বালু লাগছে পাঁচশো ফিট। এবং এখানে এই বিল্ডিংটা করতে মিস্ত্রির খরচ গেছে সত্তর হাজার টাকা। টোটালে একদিনে আমাদের খরচ চার লক্ষ টাকা।